আমারে কইলো বাচ্চা হইতে দেরি হইব আমি এত ডাক্তার থাকতে দেরি হইব কেন দুই মিলে চেষ্টা করেন আলাইকুম আব্বা আমার আসে কইলো তোমার শাশুড়ি তো একবারে মৃত্যু পথযাত্রী আমি কইলাম যাত্রা শুভ হোক এক ভদ্র মহিলা আসে আমারে কইলো আমার পোলা তো তিন মাস হইলো হাঁটতেছে আমি কলাম হাই হাই অরে আটকান বহুদূর তো সইলা গেছে আমার বউ আমারে ডায়িকা কইলো খুব টেনশন হইতেছে যদি একটা কিছু হয় আমি বললাম আরে একটা কিছু হওয়ার জন্যই তো আনছি আমি কইলাম থাকো আমি বাসা থেকে আসতেছি কইলো আগে তোমার শালি আসুক আরে তাইলে যায় লাভ কি দিদা আমারে কইলো বাচ্চা হওয়ার আগে টক্ষণ লাগে এই ধর তোর বইয়ের জন্য এক বাটি আসার নিয়ে যা আমি কইলাম তাহলে আমারও এক বাটি দাও দিদা কইলো আরে না বাচ্চা তো হইব তোর বইয়ের আমি বললাম হ অবাক ব্যাপার একই দিনে বিয়ে করলাম শুধু বউয়ের খবর হয়ে গেল বউ কইলো বাড়িতে নতুন অতিথি আসতেছে শুইলে খুব আনন্দ পাইলাম পরদিন দেখি শ্বশুর শাশুড়ি চলে আসছে পাশের ঘর থেকে শালিকা এসে আমারে কইলো দুলা ভাই আমি কিন্তু সারা রাইতে ঘুমাইতে পারি না আমি কইলাম হ আমিও আজ থেকে তোমরা দুজনে একসাথে থাইকো আমি মধ্যিখানে ম্যানেজ করে আনি মনে শালি কইল আমার বোনের বাচ্চা হইব জন্য আমার খুব খুশি খুশি লাগতেছে আমি কইলাম এইবার তোমার উচিত তোমার বোনকে খুশি করা পরিবার পরিকল্পনার এক আপা আসছিল আপা আমারে কইল যে জন্ম নিয়ন্ত্রণের জন্য কোন পদ্ধতি গ্রহণ করছিলেন কি আমি কইলাম পদ্ধতি একটা গ্রহণ করছিলাম কিন্তু এটা নিয়ন্ত্রণের না আপা আমার বউরে কইল যে এই সময় ভালো মন্দ খাওয়া দরকার আপনার কি খাইতে সবচেয়ে ভালো লাগে আমি কইলাম ওই একটা খাবারের নাম কইয়া দাও ওইটা কইও না না আপা আমার বউরে এই সময় কিন্তু ভারী কোনো কিছু তুলবেন আমি কইলাম আমার ওজন খুব একটা বেশি না আমার বন্ধু আমারে কইলো আমার শ্বশুর শাশুড়ি খুব খারাপ মাসের দুই তিনবার যাওয়া আশা করে আমি কইলাম আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো সেই পাঁচ ছয় মাস আগে আসছিল আর যায় নাই আমি যার শ্বশুর শাশুড়ি কইলাম আপনারা বাড়ি যাবেন কবে কইল নাতি নাতির মুখটা দেখা দেখে যাবো না আমি কইলাম ঠিক আছে দুই তিন দিনের মধ্যে একটা ব্যবস্থা করতে আসি হানিমুন থেকে ফিরেই তো বউরে হাসপাতালে পাঠানো যায় না লোকজন কি মনে করবো তাই বিস্তারিত একটু কইলাম শালিরে করে রিক্সায় করে হাসপাতালের দিকে আসতেছিলাম শালি আমার জড়াই ধরে কইলো আমার খুব টেনশন হইতেছে আমি আরো শক্ত করে জড়াই ধরলাম আমার টেনশন তো বেশি হাসপাতালে ঢুকতেই ডাক্তার রে দেখে বুকটা ধীপ করতেছিল আহ মাইয়া ডাক্তার রে ডাক্তার আপা আমারে কইলো বাচ্চা হইতে দেরি হইব আমি কইলাম এত ডাক্তার থাকতে দেরি হইব কেন প্রয়োজন হলে আরো দুই তিনজন মিলে চেষ্টা করেন টেনশনে কাঁদতে ছিল আমার হাত নড়তে লাগলো আমার চোখ গরম হয়ে উঠলো মাথা আমি দোয়া করলাম যে বাচ্চা জানি দেখতে আমার মতো হয় দুষ্টির প্রতিবেশী তো অভাব নাই আমোন সময় নার্স এসে কইলো আপনাদের একটা ছেলে সন্তান হয়েছে আমি কইলাম এত শেষটার পরে একটা দাঁড়ান বউরে খবরটা দিয়ে আসতেছি जया বাচ্চা তো দেখে অবাক এত দিন পরে হইল তাও এত ছোট বলে মে এই বাচ্চারে পাল্টা দেন लीक হইয়া গেছে বাচ্চার মুখ দেখে তো অবাক একবারে দাদুর মতো আরে দাঁত ছাড়া যে শালি কইল এই যে বাচ্চার চোখ দুইটা একবারে আমার বোনের মতো কান দুইটাও একবার আমার বোনের মতো আর যে একটা কইল না ওইটা তো আমার মতো আমি নাকের কথা বলতেছিলাম আমার যে ছেলে সন্তান হয়েছে এইটা শুনেই বিশ্বাস করেন একটা ছোট্ট প্রমাণ আছে কিন্তু তা দেখাতে পারবো না আরে ছবিটা নিয়ে আসি নাই শ্বশুর শাশুড়ি কইলো একটা ভালো ছেলে খুঁজতেছি ছোট মেয়েটারে এবার বিয়ে দিয়ে দিবো আমি কইলাম আরেকটা ভালো ছেলে খুঁজে আমার দারে বিয়ে দিবো পরিবার পরিকল্পনার আপাইসা কইলো ভাইজান এই ভাবি স্বাস্থ্য খুব একটা ভালো না এখন আর বাচ্চা কাচ্চা নিয়েন না আমি কইলাম তা ঠিক আছে কিন্তু যাদের স্বাস্থ্য ভালো তারা তো আর শুনবো না বলে শোনেন দুই বাচ্চার মধ্যে দূরত্ব রাখা দরকার আমি কইলাম ঠিক আছে বাচ্চা আরেকটা হইলে দুইটারে দুই জায়গায় পাঠাই দেবো নি বাচ্চার পুষ্টির জন্য মায়ের ভালোমতো খাওয়া দরকার আমি কইলাম এই তো মেয়ে মানুষ বলে পক্ষপাতিত্ব করলে ছেলে হলে বলতে বাচ্চার পুষ্টির জন্য বাবার ভালোমতো খাওয়া দরকার আর সারা দিন ধরে বউ বলতেছে আজ পারফরম্যান্স যেন ভালো হয় আমি কইলাম অনেক দিন পড়তো ঠিক আছে চেষ্টা করব নেই আজকে মতো আসতেছি আসি